দুজনই এই মহিলাকে উত্তপ্ত করতো যেটা বলছি যে দুইজনেরই এখানে দুই ভাই উত্তপ্ত করছিল তো এখানে বড়ো ভাই ছোটো ভাই এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে সালিশ হয়েছিলো সেখানে ফজর আলী কর্তৃক শাহ হেনস্থারও শিকার হয়েছে সেটার থেকেই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই ফজর আলীকে করার জন্যই মূলত এই ঘটনাটা সে সাজিয়েছিল কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা যে একজন নারীকে বিবর্ষ করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া সেই ঘটনায় রেপিস্ট ধরা পড়লেও যে মব সৃষ্টির যে কারিগর যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী সে ছিল ধরাছোঁয়ার বাইরেই গতকাল আমরা এই মব সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই আমি ঘটনার বিস্তারিত বলবো না এটা আপনারা সকলে অবগত আছেন বাট যে মব সৃষ্টির পিছনে যে রহস্যটা ছিল সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে শাহ পরান এবং ফজর আলী ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলা হয়েছে ওখানে ভিক্টি মামলা করেছেন সে ধরা পড়লেও দেখা গেল যে মতটা যারা করেছে যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে তারা তাদের কয়েকজন ধরা পড়ল এটার যে দাতা তিনি ধরা পড়েননি তো সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং ফজর আলী আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল সে ফজর আলী এরা দুই ভাই ছিল এই দুই ভাই এই ভিকটিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তক্ত করে আসছিল সো উত্তক্তর প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে এটা দ্বন্দ্বেরও সৃষ্টি হয় সে প্রেক্ষিতে বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয় সেই সালিশে এই ফজর আলী ছিল বড়ো ভাই এবং শাহপোরাণ ছোট ভাই এই দুজনের মধ্যে সালিশে শাহপোরাণ কর্তৃক শাহজালাল কর্তৃক শাহপোরাণকে হেনস্থা করা হয় এবং মারধর করা হয় সে প্রেক্ষিতেই শাহপোরাণ তার এই বড়ো ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা করে ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং এই ফজর আলী যে কিনা ধর্ষক হিসেবে অ্যারেস্টেড সে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয় তো সেই ধারের টাকা আদায় করার জন্য মাঝে মাঝে তাদের বাসায় যেত ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা এবং এইটা শাহপোরাণ জানতো যে সে যাবে সে প্রেক্ষিতে শাহপোরাণ তার লোকজন সেট করে দেয় যে রকম এই টাইমে যাবে তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন শাহ ফজর আলী তার ওই ঘরের ভিতরে ভিক্টিমের ঘরে প্রবেশ করে তার কিছুক্ষণ পরেই এই শাহপোরাণের লোকজন ভিক্টিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় পরবর্তীতে আমরা এটা জানতে পারি জানার পরে আমাদের একটা চৌকস অভিযানিক দল গতকাল এই শাহপরানের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকেই অ্যারেস্ট করা হয় এই ছিল মূলত যে মব সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটাকে ভাইরাল করার পিছনে নেপথ্য কাহিনী মূলত দুই ভাইয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই ভাই দীর্ঘদিন যাবৎ উত্ত্যক্ত করে আসছিল সেটাই ছিল মূলত ঘটনা এটা এই লক্ষ্য আপনারা অলরেডি জানেন যে ধর্ষক সহকারে চারজন উত্ত্যক্তী চারজন মবের সদস্য এবং যে প্রধান পরিকল্পনাকারী গতকাল আমরা তাকে অ্যারেস্ট করেছি